বলবে তুই এখনই দুই নম্বর করস, আগে যে কয় নম্বরই করবি আল্লাহই জানে। যদি এটা নিয়ে গেল জীবনে কোনোদিনও লেখা দিবে না I dot dot you, এটা জীবনের জন্য অফ হয়ে গেল। বলবে তুই প্রথম দিনই, সত্য কাহিনী মনে উঠলো এই জন্য বলতেছি। আমি জাপানে দুইবার গেছি, কবার? তো জাপানে আমাদের এক বাঙালি বিয়ে করছে, জাপানিজ মেয়ে, মুসলমান বানায় করছে। তো ফজরের নামাজ নিজে পড়ে না দেখা স্ত্রীকে বলছে যে নামাজ চাই রক্ত, কয় রক্ত? জোহর, আসর, মাগরিব, এশা। তো নতুন জাপানি মেয়ে, জাপানিরা কিন্তু যেটা করে ওটা সিরিয়াসলি করে, সিরিয়াসলি বোঝেন, খুব গুরুত্ব দিয়া করে। তো মহিলা নব মুসলিম।